আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আজকে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন অঞ্চল থেকে যারা আজকে আলোচনায় অংশগ্রহণ করেছেন, সম্বোধনে আমি সময় নষ্ট করতে চাই না, পুরোটা সময় আমি ঐক্যের ব্যাপারে কথা বলে কাজে লাগাতে চাই। শুরুতেই আজকে যিনি উপস্থাপকের দায়িত্ব পালন করছে আজাদ ভাই, Grambangla 24 online টিভির সুবাদে, আমি কেন আজকে এই আলোচনা করার প্রয়োজন মনে হল, এজন্যই প্রয়োজন মনে হয়েছে যেহেতু একজন 16 জন আলেমের তথাকথিত সংগঠন তদন্ত কমিশন, গণকমিশন, যারা নাস্তিকদের সমন্বয়ে তৈরি করা, তাদের দেয়া সেই 116 জন আলেমের নাম যখন তালিকায় চলে আসছে, স্বাভাবিকভাবেই সচেতন, বিবেকবান যারা প্র্যাকটিসিং মুসলিম তারা চিন্তা করেছেন এই মুহূর্তে আর চুপ করে থাকার সুযোগ নয়। তারই ধারাবাহিকতায় আজাদ ভাইকে আমি সচেতন প্র্যাকটিসিং মুসলিম হিসেবেই চিহ্নিত করব, যেহেতু তিনি এই আয়োজনের আয়োজক। আজকে এই ঐক্যের আগে আমাদেরকে চিহ্নিত করতে হবে কেন আলেমদের টার্গেট করা হলো। এ ব্যাপারে আমি তার তিনটি বিষয় আমি আজকে চিহ্নিত করেছি যে আলেমদেরকে টার্গেট করার পিছনে এক নাম্বার যে পয়েন্ট, এটা হচ্ছে যে যুগে যুগে নবী এবং রাসূলদের মাধ্যমে কিন্তু ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে প্রতিষ্ঠা করিয়েছেন। যেহেতু নবীজি নিজেই বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে আর নবী নেই, নবী আর আসবেন না, সেহেতু দায়িত্বটা কে পালন করবে? মানুষ তো আসবে কিয়ামত পর্যন্ত, নবী তো আর আসবেন না। নবী তার নিজেই প্রেসক্রিপশন দিয়ে গেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। তাহলে আমরা রেজাল্টটা কি পেলাম? নবীজির কথা অনুযায়ী বুঝতে পারলাম ইসলামের ধারক, বাহক, প্রচারক, সংরক্ষক সবই হচ্ছেন ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরামদেরকে যদি, যেহেতু নবীর ধারক বাহক, ইসলামের ধারক বাহক, নবীর দেয়া আদর্শ অনুসরণ করে তারা দিন প্রচার করে যাচ্ছেন, নাস্তিক মুরতাদ যারা, তারা টার্গেট যদি সরাসরি ইসলামকে নেয় তাহলে ধর্মপ্রাণ মুসলমান তাদের বিরুদ্ধে চলে যাবে। তারা একটা কূট কৌশলের অবলম্বন করেছে, অর্থাৎ ওলামায়ে কেরামদের সাথে সাধারণ আম জনতার, আম মুসলিমের একটা দূরত্ব তৈরি করতে চেয়েছে। দুই নম্বরে, দিন শিখার জানার রাস্তাগুলো বন্ধ করে দিতে চায় ওরা। কারণ আমাদের দেশে কোরআন হাদিস পড়ে কেউ মুসলমান হয়নি। আমাদের দেশে মানুষ মুসলমান হয়েছে ওলামায়ে কেরামদেরকে দেখে, হক্কানি পীর মাশায়েখদের কাছে গিয়ে, মাদ্রাসায় পড়ে, ওয়াজ মাহফিলের মাধ্যমে। তো তাদেরকে যদি ধর্ম ব্যবসায়ী সাব্যস্ত করা যায় তাহলে দিনকে আটকে দেয়া একেবারেই সহজ। আজকে এ পর্যায়ে আমি বলতে চাই, ঐক্য হচ্ছে না কেন? যুগে যুগে ওলামায়ে কেরাম কম লাঞ্ছনার শিকার হয়নি, কম বঞ্চনার শিকার হয়নি, কম অপদস্থতার শিকার হয়নি, তারপরে ঐক্য হচ্ছে না কেন? না হওয়ার পেছনে জ্ঞানের স্বল্পতা। আমরা অনেকেই আলেম লেবাসদারি, কিন্তু প্র্যাকটিসিং মুসলিম না। মানে মাদ্রাসা থেকে পাশ করলেই তিনি পরিপূর্ণ ইমানদার মুসলমান হয়ে গেছে, বিষয়টা এমন নয়। ওয়াজের ময়দানে কথা বলতে পারলেই তিনি পরিপূর্ণ পরহেজগার একজন ইমানদার ব্যক্তি হয়ে গেছেন, বিষয়টা তা নয়। এজন্যে আমাদের দেশে ঐক্য হচ্ছে না, আমাদের জ্ঞানের স্বল্পতা আছে। ইসলামকে স্বার্থ হাসিলের হাতিয়ার বানিয়েছেন কেউ কেউ। আমরা দাওয়াতের জন্য আমাদের লেবাসকে বেছে নিয়েছি, আমরা আমাদের রুটি রুজির জন্য লেবাসকে বেছে নিয়েছি, এবং ধর্মভীরু মানুষগুলোকে নিজেদের পক্ষে টানার জন্য আমরা বেছে নিয়েছি। এজন্য আমরা দেখেছি যে অনেক এলাকায় আমরা যখন আলোচনা করতে যাই, আমরা বাধার মুখোমুখি হই। যারা ইসলামের ধারক বাহক নিজেদেরকে মনে করে, তো তারা বাধা দিচ্ছে কেন? তারা বলতেছে যে উনি আইসা সঠিক কথা বললে তাহলে যারা আমরা গুমরাহির ভিতরে এতদিন রেখেছি, এটা বলে না মুখে, কিন্তু যে ওনার আকীদা সমস্যা আছে বইলা, তখন ওনাকে ঢুকতেই দেয়া হচ্ছে না, কথা শুনতে দেয়া হচ্ছে না। কোরআন সুন্নাহ মতো আপনি কথাগুলো বলতে পারবেন না। যেখানে কোরআন সুন্নাহর ঊর্ধ্বে গিয়ে তার পীরের কথাকে প্রাধান্য দেয়া হয়, তার নিজের মতামতকে প্রাধান্য দেয়া হয়, তার স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়, সেখানে ঐক্য হবে না। তো ঐক্যের জন্য নিবেদিত প্রাণ লাগবে, স্বার্থের ঊর্ধ্বে গিয়ে নিজেকে উপস্থাপন করতে হবে জাতির সামনে, তাহলে ঐক্য হবে। এক্ষেত্রে আমি মনে করি ওলামায়ে কেরামের জন্য যে করণীয় এবং সাধারণ মানুষের যে করণীয়, যেহেতু নির্দিষ্ট সময়ে শেষ করতে হবে, আমি ওর কথাগুলো আমি পয়েন্ট আকারেই বলছি, ব্যাখ্যায় যাব না। এক নম্বরে আমি মনে করি হৃদয়ের বিশালতা দরকার। যে হৃদয়ের বিশালতা, সোনাকান্দার মরহুম পীর সাহেব আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে এক মন ময়লা নিয়ে কেউ যদি সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে, সমুদ্র নাপাক হয় না, মানুষটা পাক হয়ে উঠে আসে। আমরা ওলামায়ে কেরাম সমুদ্রের চাইতে আরো গভীর, আমাদের হৃদয় হবে আরো বিশাল, আমাদের হৃদয় হবে আকাশের মতো, যেখানে পাখি উড়ে বেড়াবে। কোন পাখি উড়লো সেখানে কি শুধু শালিক ময়নার ঘুঘু না, সেখানে ভালো এবং মন্দ সব পাখিরা উড়ে বেড়াবে। সবার জন্য আমরা মুক্ত, আমরা হবো বিশাল সমুদ্রের মতো, যেখানে নাপাক মানুষ এসে পাক হয়ে উঠে যাবে, কিন্তু আলেম নাপাক হবে না। আমাদের সহনশীলতার মনোভাব লাগবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন তার নবীজিকে বলেছিলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে যে তিনটা দিক নির্দেশ দিয়েছেন, ফাআফু আনহুম ওয়াস্তাগফির ওয়া শাবিরহুম ফিল আমর। আমরা কি এই উত্তীর্ণ হতে পেরেছি এই গুণে? আমরা নিজেকে নিজে প্রশ্ন করি, আমরা আত্মসমালোচনা করি, আত্মপর্যালোচনা করি, আমরা এই গুণ থেকে এই গুণে গুণান্বিত হতে পারিনি। এজন্য অপর ভাইকে আমরা সহনশীল মনোভাব নিয়ে দেখতে পারি না। জান মালের কোরবানি করা লাগবে, যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে নিজেই বলেছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, সূরা তাওবার 111 নম্বর আয়াতে। আমরা নিতে জানি, আমরা হাত পাততে জানি, উপর করতে জানি না। আমরা হাদিয়া নিতে জানি কিন্তু হাদিয়া দিতে জানি না। অথচ আল্লাহ রাসূল বলছেন তাহাদ্দু তাহাব্বু, তবে মুফালা, যেটা বলা হয়েছে পরস্পরিক, আমি হাদিয়া নেব আবার দেব। কিন্তু আমরা ওলামায়ে কেরাম এত কনফিউজ হয়ে গেছি, এত সংকীর্ণ মনা হয়ে গেছি, আমরা নিতে জানি কিন্তু দিতে জানি না। দিতে না জানার কারণে আমাদের সমাজের মানুষের সাথে দূরত্ব তৈরি হয়ে গেছে। আমরা পজিটিভ ইত্তেফাক মাল ইখতিলাফ, আজকে যেটা মূল বিষয় লাগবে, যেটা আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবও বলেছেন, আমিও তার কথায় একটু ভিন্ন আঙ্গিকে বলতে চাই, ইত্তেফাক মাল ইখতিলাফ। আমাদের ফরু মাসালা নিয়ে আমাদের ভিতরে দ্বন্দ্ব থাকবে, কেউ কিয়াম করবে, কেউ করবে না, কেউ বিভিন্ন বিষয়ে তাদের দ্বন্দ্ব থাকতেই পারে, ইখতিলাফ থাকবে, কিন্তু ইত্তেফাক খুব বেশি জরুরি। ইখতিলাফ তো যুগে যুগে ছিল, সাহাবাদের জীবনে ছিল, তাবেঈদের জীবনে ছিল, তাবে তাবেঈদের জীবনে ছিল, উম্মাহাতুল মুমিনিনদের ভিতরে ইখতিলাফ ছিল, সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, তারপরে উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, সকলের ভিতরে ইখতিলাফ ছিল, কিন্তু তাদের ভিতরে কি ছিল? ইত্তেফাক ছিল। আমরা ইমাম শাফিঈর জীবনীটা একটু যদি পড়ে নেই, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি যিনি রফুল ইয়াদাইনের পক্ষে ছিলেন, উনি ইমাম আবু হানিফার মাজারের কাছে গিয়ে রফুল ইয়াদাইন করলেন না। তার ভক্ত মুরিদারা, তার অনুসারীরা জিজ্ঞেস করলো, হুজুর আপনি রফুল ইয়াদাইনের ইস্তেমবাত করলেন, আপনি এটাকে প্রকাশ ঘটালেন, প্রচার করলেন, আর আপনি আজকে করলেন না, কারণটা কি? তিনি আঙ্গুল দিয়ে ইশারা করে বললেন, ওই মানুষ যে ওই কবরস্থানে যে মানুষটা ঘুমিয়ে আছে তার সম্মানে আমি আজকে রফুল ইয়াদাইন করলাম না। আমরা মাযহাব মানি, কিন্তু মাযহাবের ইমামদেরকে আমরা কতটুকু অনুসরণ করি? একটা কথা হচ্ছে পজিটিভ দৃষ্টিভঙ্গি লাগবে, নেগেটিভ দৃষ্টিভঙ্গি দিয়ে কখনো জাতি আগাতে পারে না। দেখেন আপনি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে বাংলাদেশে,
আপনার সময় ঠিক আছে।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, কিন্তু ওলামায়ে কেরামদের ঐক্য পরিষদ হলো না। কত দুর্ভাগা আমরা। আমাদের আল্লাহ এক, নবী এক, ইসলাম এক, কাবা এক, কেবলা এক, কোরআন এক, তারপর আমরা দলে দলে বিভক্ত হয়ে অনেক। কারণ হচ্ছে আমরা প্র্যাকটিসিং মুসলিম না। আমরা সকল মতের সমন্বয় ঘটাতে হবে, নিজেকে শুধরে নিতে হবে, বিরুদ্ধবাদিতা পরিহার করতে হবে, খুলুসিয়তের সাথে এগিয়ে আসতে হবে। আমি শুধু এভাবে যদি বলি শেষের কথাটুকুন, আজকে যারা আছেন এখানে, করজুড়ে বিনয়ের সাথে মিনতি আমার, যেটা কবি ফররুখ অনেক আগে বলেছিলেন, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো উঠেনি জেগে। তুমি বাস্তুলে আমি দ্বার টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। আমি যদি আজকে এই 116 জনের তালিকায় আর ঐক্যের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে শেষ কথাটুকুন বলতে চাই, এভাবে বলতে চাই, ঘুমিয়ে ঘুমিয়ে অলসতায় আর না কাটুক দিন, পূব আকাশে সূর্য হাসে দিগন্ত রঙিন, মুঠো ভরে আলো এনে আধার সরাও দূরে, ভাঙা মিনারায় আজান শোনাতে বেলালেরই সুরে। সবাইকে ধন্যবাদ। আসুন আমরা একটু।